আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ভালো আছেন একই কথা বারবার, যাই হোক তবুও বলি ভালো আছেন। আমরা আজকে আরও কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করব হলো যে আমরা বর্তমান মার্কেটে কি করব এবং অর্থাৎ আজকে যে ইন্ডেক্সটা একটু বাড়ছে সেক্ষেত্রে আমাদের কেমনটি বলতে পারি বা ভাবতে পারি। যদিও বলেছিলাম গতদিন বলেছিলাম যে গতদিনই ওঠার কথা ছিল, কিন্তু গতদিন ওঠে নাই, আজকে একটু উঠছে, কিন্তু ব্ল্যাক সানডে আবার অপেক্ষা করছে। যাই হোক, সব বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব, কয়েকটি স্টক নিয়ে অ্যানালাইসিস করব এবং আরও কোনো বিষয় আশায় নিয়ে কিছুটা জানানোর চেষ্টা করব। তো আশা করি ততক্ষণ সাথেই থাকবেন। আলোচনা শুরু করার আগে বলে রাখি, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পুরানো আছেন তারা তো আছেন এবং তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দেখেন শুরুতে কিন্তু মার্কেটটা নেমেছিল, এই নামার ক্ষেত্রে কিন্তু আপনার অনেকে বাই করছে, আবার এই উঠার ক্ষেত্রে অনেকে সেল করছে। যেমন আমি নিজে আজকে এই যখন নাম ছিল তখন বাই করছি, আর এই শেষে কিন্তু ঠিকই সেল করছি, বসে কিন্তু থাকে নাই, কারণ এই মার্কেটে বসে থাকার কোনো অবকাশ নাই। আপনাকে অবশ্যই অবশ্যই ট্রেড করতে হবে, নইলে আপনাকে ধরা খেতে হবে। যাই হোক, আজকে শুরু যেটা করব সেটা তো হাসি পাচ্ছে আমার। তো সেই ভাইয়ের কথা মনে পড়ে যায়। আসলে সেই ভাই যেমন বলেছিলেন যে জিপি দেড়শো টাকায় যাবে, এবং সেখানে আমি অনেক লম্বা গলায় বলেছিলাম যে জিপি যতই যাক দেড়শো টাকা কেন এক টাকা গেলেও জিপি বাই দিতে হবে, কারণ ইন্টার্ম ক্যাশ দিবে, সেক্ষেত্রে জিপি বাই দেওয়ার একটা ব্যাপার আছে। তো দেখেন আজকে অলরেডি জিপি বেড়ে গেছিল, আমরা একটু দেখে আসি জিপি আসলে কত গেছিল। জিপি আমি কারণ আজকে আমি আবার জিপি কিছুটা সেল করলাম, কারণ ওই ভাইয়ের ভয়ে আমিও ভীত। যাই হোক দেখেন আজকেই অলরেডি সে, আমি যেমন মাঝে একদিন বলছিলাম যে খুব দ্রুত সময়ের ভিতরে তিনশো টাকা যাবে, অলরেডি আজকে দুশো পঁচানব্বই টাকায় গিয়েছিল, কিন্তু সেখানে সে থাকতে পারেনি। আমি যদিও সম্ভবত দুশো পঁচানব্বই টাকা বিক্রি করিনি, সম্ভবত বিরানব্বই চুরানব্বই টাকায় বিক্রি করেছি। যাই হোক, তো এরপরে মনে করেন রবির সরি রবি না চলে আসছে, আপন আলোয় আপন আলোয় উদ্ভাসিত হতে পারছে না রবি। আমরা যেমন লেকচার দিতাম যখন রবি আসছিল। যাই হোক, তো বাং এই ও আবার বাংলা লিঙ্ক চলে আসছে। তো জিপি আজকে কিন্তু ক্লোজ হয়েছে যেখানে দেখেন এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট রেখে গেছে দুশো তিরাশি টাকা। তো একটা ব্যাপার হলো এইখানে কিন্তু আপনাদেরকে একটু বুঝতে হবে, এই যে রেখাটা রেখে গেল এবং এই যেটা নেমে গেল, আগামী দিন কিন্তু আপনার দুশো বিরাশি কি তারও নিচে আসতে হবে, অর্থাৎ রবিবারের দিন কিন্তু স্টকটি আবার দুশো আশির নিচে আসতে হবে। এখন স্টকটি আগামী দিন লক্ষ্য করেন যে ওই ভাইয়ের দেড়শো টাকায় না গেলেও, অর্থাৎ দুশো পঁচানব্বইয়ের উপরে যতক্ষণ পর্যন্ত স্টকটি ক্লোজ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি বলতে পারবেন না যে স্টকটি তিনশো টাকায় যাবে। তবে রবি, সরি আবার রবি হয়ে যায়, জিপি আপনার এমন একটি স্টক যে সাধারণত বেশি বাড়ে না, কারণ বেশি বাড়লে একটু প্রবলেম হয় ইন্ডেক্সের ক্ষেত্রে। তবে একটা কথা কিন্তু আপনাদের এখানে বলে রাখি, সেটা হলো বিষয়টা কিন্তু এইটা খেয়াল করেন, আপ ট্রেন্ডের দিকে কিন্তু যাচ্ছে, এটুক বলে রাখলাম। তবে স্টকটি কিন্তু আবার এখানে ফিরে আসতে পারে স্বল্প সময়ের জন্য হলেও, অর্থাৎ দুশো চুয়াত্তর টাকা। সুতরাং মাথায় রাখবেন, আমি বলছিলাম দুশো পঞ্চাশ টাকায় আসলে আমি বাই করব, কিন্তু দুঃখের বিষয় দশ দুশো পঞ্চাশ টাকায় গেল না ওই ভাইয়ের একশো পঞ্চাশ টাকার জন্য। যাই হোক, আমরা যেমন ওই ভাইয়ের কথা যে অপেক্ষা করেন একশো পঞ্চাশ টাকা পাবো স্টারলিং আসলে। যাই হোক, স্টারলিং আসুক আর না আসুক সেটা আমরা দেখতে যাই না। চলুন আমরা যেখানে ছিলাম সেখানে চলে যাই, অর্থাৎ আমরা আজকের মার্কেট প্রেডিকশন নিয়ে যেটা আলোচনা করছিলাম সেখানে চলে যাই। দেখব হলো আজকের মার্কেট বিশ্লেষণ। আজকের মার্কেট বিশ্লেষণে আমরা দেখতে পাচ্ছি মাত্র দুশো সাতচল্লিশ কোটি টাকা ট্রেড হয়েছে এবং আমাদের যে আপ আছে হলো দুশো সতেরোটি, ডাউন আছে সাতানব্বইটি, সাতচল্লিশটা আনচেঞ্জ এবং ডিএসই এক্স ইন্ডেক্স বাইশ পয়েন্ট বেড়ে আমাদের অবস্থান করছে চার হাজার ছয়শো সাতচল্লিশে এবং ইন্ডেক্স প্রথমের দিকে একটু নাম ছিল, পরে অবশ্যই উঠে গেছে। তো যাই হোক, এই ছিল হলো ইন্ডেক্সের ভাবধারা এবং সর্বশেষে কিন্তু আবার ইন্ডেক্সটা একটু নেমে আমরা দেখতে পাচ্ছি আবার একটু নেমে গেছে, এটুক কিন্তু আমাদের জন্য একটু মাইনাস পয়েন্ট, অর্থাৎ এখানে রবিবারের একটা ইঙ্গিত দিয়ে দিল। তো চলুন ছোট্ট করে একটু ইন্ডেক্সটা দেখে আসি, তারপর আবার কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। আমরা যেখানে ইন্ডেক্সটা দেখতে পাচ্ছি ইন্ডেক্স কিন্তু একেবারে খুবই ক্রিটিক্যাল পয়েন্টে। একটা বিষয় ছিল যে একটা ধ্যান ধারণা ছিল ইন্ডেক্সটা নামবে হলো আপনার চার হাজার পাঁচশো, এখন কত হয়ে গেছে সর্বশেষ চার হাজার পাঁচশো না গেলেও পাঁচশোর ঘরে কিন্তু গিয়ে ফিরে আসছে, এটুকু হলো একটা ব্যাপার। এখন এই ইন্ডেক্সটা আসলে কি আরো নিচে নামবে, আমরা আরেকটু দেখে আসি। সেটা হলো কত যেতে পারে। ইন্ডেক্সটা কিন্তু আজকে এখান থেকে ঘুরে দাঁড়িয়েছে, একটা পয়েন্ট থেকে ঘুরে দাঁড়িয়েছে। আমরা কিন্তু এখনো পর্যন্ত ইন্ডেক্সটা আপ ট্রেন্ডে গেছে বলতে পারি না। চার হাজার চারশো বা বা এই চার হাজার চারশো আটান্ন থেকে ফেরার একটা সম্ভাবনা রয়েছে, চার হাজার চারশো আটান্ন। আর এটা সম্ভবত রবিবারের টানে নেমে যেতে পারে, কারণ রবিবার আমাদের জীবনে হলো ব্ল্যাক সানডে। যাই হোক, এই কথা শুনে সেল করা যাবে না, আপনার সিস্টেম অবলম্বন করতে হবে। Ten percent, five percent, six percent যে ফর্মুলাগুলো দিয়েছি সেইভাবে না বুঝে শুনে এক দুই লাইন ভিডিও দেখে মন্তব্য করবেন না। যেমন যারা টেনে দেখেন, দেখা গেল যে ওই অংশটি শুনলো, পুরা ভিডিওটি শুনলো না, সেক্ষেত্রে সমস্যায় পড়ে যায় এবং তাদের মনে কষ্ট লাগে। একটা কথা মাথায় রাখতে হবে, এটা হলো বিনিয়োগের জায়গা, জুয়া খেলার জায়গা নয়। যারাই জুয়া খেলতে যাবেন ধরা খাবেন, এ হলো সহজ মোদ্দা কথা। যাই হোক, আমরা মান্থলি চার্ট একটু দেখি, তারপর কয়েকটা স্টক নিয়ে আলোচনা। দেখেন মান্থলি চার্টও এখনো স্ট্রং ভাবে বলে দিচ্ছে ডাউন ট্রেন্ডে আছে, সুতরাং অবশ্যই অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। এখন চলুন আমরা কয়েকটি স্টকের দিকে তাকাই যে আসলে স্টকগুলোর ক্ষেত্রে কেমন যাচ্ছে। আজকে আমরা টপ টেনের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি টপ টেনে আছে দেশ গার্মেন্টস, এনটিসি, এরপর হলো এসএমই এল, এটা মিউচুয়াল ফান্ড, এরপর হলো আবার একটা মিউচুয়াল ফান্ড ক্যাপ, এটা আবার একটা মিউচুয়াল ফান্ড, তারপর অনেকদিন পর আবার মিউচুয়াল ফান্ড একটা ট্রেন্ডে আসছে। এবার হলো আমরা টেকনোলজি ব্যাট বিসি ইন্ডেক্সকে সাপোর্ট করছে, আইসিবি আবার আজকে বাড়ছে ইত্যাদি, সোনারগাঁও বাড়ছে, স্টাইল ক্রাফটও বাড়ছে, স্টাইল ক্রাফটও কিন্তু নজরে রাখা যায়। হ্যাঁ, বহুত দিন পর জেনেক্সিল আবার বাড়লো। গত দিন না কবে যেন জেনেক্সিল নিয়ে একটা উদাহরণ দিয়ে বলেছিলাম, জেনেক্সিল আবার আজকে বাড়লো। তবে জেনেক্সিল সম্পর্কে কিন্তু সতর্ক থাকবেন, জেনেক্সিল কিন্তু প্রফিট করছে, যে কোনো মুহূর্তে কিন্তু টান দিতে পারে আবার, অর্থাৎ পাঁচ সাত পার্সেন্ট না বাড়লে কিন্তু সেল করা যাবে না, জেনেক্সিল কিন্তু পুরাটা সেল করা যাবে না, হিসাব নিকাশ করে ট্রেড করতে হবে। তো যাই হোক, এরপরে আছে বিপিএমএল আজকে অল্প একটু বাড়ছে, মন্নু অ্যাগ্রো বাড়ছে, এসপি সিরামিকও বাড়ছে, যাই হোক ইত্যাদি ইত্যাদি আছে। তো আমরা এই অ্যাডেন্টেলও দেখেন আজকে আবার একটু বাড়ছে, কেটিএলও একটু বাড়ছে। যাই হোক, এই ছিল হলো এই পর্বের ইন্ডেক্স এবং কয়েকটি স্টক নিয়ে কথাবার্তার। আমি এর পরবর্তী আরেকটা ভিডিও পোস্ট করব, সেখানে আমরা দেখব যে আসলে আমাদের মার্কেট পরিস্থিতি আগামী দিন কেমন যেতে পারে এবং আমাদের কোন পরিস্থিতি অবলম্বন করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। যাই হোক, অবশ্যই অবশ্যই আপনারা আজকের অ্যানালাইসিসটিও শেয়ার করবেন, কারণ এখানেও খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিছু নাই, তবে কিছুটা বিষয় আছে যেগুলো একটু জানতে হবে। যাই হোক, হাক্কানি পালও আমরা দেখতে পাচ্ছি একটু বেড়ে গেছে। হাক্কানি পাল সম্পর্কে সতর্ক থাকতে হবে, সামনে সমস্যা থাকতে পারে।
এরপরে হামিও আমরা দেখতে পাচ্ছি বেড়ে গেছে, সিনো বাংলা তাই, এইচ আর টেক্সও কিন্তু বেড়ে গেছে, এইচ আর টেক্স কিন্তু প্রফিট দিতে পারে। মনুসপুলও তাই, মনুসপুলের সাথে সাথে মাগুরা প্লেক্সও আপনারা দেখে রাখবেন। এরপরে এসপিসিএলও কিন্তু সামনে নজর দিয়ে রাখতে পারেন, গোল্ডেন সানও তাই, এস আলম কোল্ডও তাই, রংপুর রংপুর ফাউন্ডারেও আছে আপনার, আরডি ফুডও আপনার ইসে আছে, যে কোনো মুহূর্তে আবার ভালো একটা টান দিতে পারে। এরপর বারাকা পাওয়ারও কিন্তু দেখেন খুব একটা নামেনি, ডেল্টা স্পিন জেড ক্যাটাগরির স্টকটি স্লো খুবই আর কি, স্টকটি আপনার হাইডেলবার্গ সিমেন্ট আবার একটু বেড়ে গেছে। আমরা চলুন দেখে আসি একটু ইস্টার্ন লুব্রিকেটসটা কেমন আছে। দেখেন ইস্টার্ন লুব্রিকেন্টস কিন্তু আজকে অলরেডি উঠছিল হলো তেইশশো চোদ্দ টাকা এবং পরে আবার নেমে আসছে। ইস্টার্ন লুব্রিকেন্টস আবার একটু নেমে আসছে, ট্রেড ভলিউম কিন্তু খুবই কম হয়েছে। আমরা এখান থেকে একটু চার্ট বিশ্লেষণ করার চেষ্টা করি। এখান থেকে ইস্টার্ন লুব্রিকেট যেখানে আছে এখান থেকে কিন্তু স্টকটি একটু স্লো হতে পারে, এই বরাবর স্লো হতে পারে কিন্তু, এই জন্যে অবশ্যই অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে। তো যাই হোক, এখানে শেষ করে দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে অভিমত জানাবেন এবং আপনার কোনো পছন্দের স্টক যদি থাকে তাহলে জানালে আমি অ্যানালাইসিস করে দিব। আর কয়েকটা অনুরোধের স্টক গতদিন দিয়েছি এবং আরও কয়েকটা স্টক আছে, আগামী দিন দেব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।